নমস্কার বন্ধুরা, আমি এই চ্যানেলটিতে কিন্তু এক মাসে মাত্র 30টি ভিডিও দিয়ে মনিটাইজেশন পেয়ে গেছি। এর জন্য আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সদের অসংখ্য ধন্যবাদ জানাই। বন্ধুরা, প্রথমে আপনাদের আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওতে নিয়ে যাচ্ছি। আমার চ্যানেলের ওয়াইটি স্টুডিওর আর্ন অপশনটিতে ক্লিক করলাম। এখন দেখতে পাচ্ছেন ওয়াচ পেজ অ্যাড এবং শর্ট ফিড অ্যাডস কিন্তু আসা শুরু হয়েছে এবং সেই সঙ্গে প্রাসঙ্গিক যে আর্ন অপশনগুলো থাকে সেগুলোও চলে এসেছে এবং প্রতিটি ভিডিওতে কিন্তু আর্নের গ্রিন সাইন অর্থাৎ ডলারের সাইন কিন্তু শো করছে। তো বন্ধুরা, মাত্র এক মাসে 30টি ভিডিও দিয়ে কিন্তু আমি 1000-এর বেশি সাবস্ক্রাইবার এবং 4000-এর বেশি ঘন্টা ওয়াচ টাইম কিন্তু কমপ্লিট করেছি। তো আপনিও যদি ইউটিউবার হতে চান বা দ্রুত আপনার চ্যানেলে মনিটাইজেশন পেতে চান, তাহলে আপনি কি পদ্ধতিতে ভিডিও বানাবেন? আবার অনেকেই ভিডিও তো বানান কিন্তু ভিউজ আসে না, সেই সঙ্গেই আবার অনেকেই খুঁজে পান না কোন বিষয় নিয়ে আপনারা ইউটিউব চ্যানেলটি করবেন। তো সবকিছুর সমাধান পাওয়ার জন্য আপনারা এই ভিডিওটি কিন্তু শেষ পর্যন্ত স্কিপ না করে দেখুন। তো বন্ধুরা, আমি আপনাদের সর্বপ্রথমে বলবো, আপনি যদি এখনো চ্যানেল না বানিয়েছেন এবং বানানোর কথা ভাবছেন আর কি বিষয়ে বানাবেন তা খুঁজে পাচ্ছেন না, তো তাহলে আপনি কি করবেন? তো আপনাকে বলি, আপনি প্রথমে নিজেই ভাবুন আপনার কোন গুণ আছে যেটা অন্যের উপকারে লাগবে এবং এমন কিছু ট্যালেন্ট আপনার আছে যা অন্য ব্যক্তিদের আকর্ষণ করে। উদাহরণস্বরূপ বলা যায়, অনেকে কিন্তু আঁকতে ভালোবাসেন, অনেকেই অনলাইন গেম ভালোবাসে, অনেকেই বোঝাতে পছন্দ করেন, তো অনেকে আবার ফানি কথা বলতে ভালোবাসেন, তো অনেকে আবার বেড়াতে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করতে পছন্দ করেন। তো আপনি প্রথমে আপনার এগুলির মধ্যে যেই গুণটি আপনার আছে সেটি আপনি কন্টেন্ট হিসেবে বেছে নিন এবং সেই অনুযায়ী আপনি ক্যাটাগরি সিলেক্ট করে ইউটিউব চ্যানেল তৈরি করে নিন। তবে হ্যাঁ, এমন কন্টেন্ট বাছবেন না যা ইউটিউবে অ্যাপ্লাই করা যাবে না। তো বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি? এবার আপনাকে ভিডিও কিভাবে এডিট করতে হয় তা কিন্তু শিখতে হবে। এর জন্য প্রচুর ভিডিও আপনি ইউটিউবে পেয়ে যাবেন। ইউটিউবের কিন্তু নিজস্ব ভিডিও এডিটর অ্যাপ আছে, এছাড়া আছে কাইন মাস্টার বা এই ধরনের আরো প্রচুর ভিডিও এডিটিং অ্যাপ কিন্তু গুগল প্লে স্টোরে অ্যাভেলেবল আছে, তা আপনারা ইউজ করতে পারেন। তবে হ্যাঁ, আপনার যেটাতে বেশি মানানসই মনে হয় তাতেই আপনি অভ্যস্ত হন। এবার আপনাকে বলি, আপনি কিন্তু যখন ভিডিও তৈরি করবেন তখন কারোর ভিডিও নকল করে করার চেষ্টা করবেন না, তাহলে আজীবন কিন্তু আপনি পরনির্ভরশীল হয়ে থাকবেন এবং আপনার তৈরি করা ভিডিওগুলি কিন্তু মৌলিক হবে না, আপনার ভিডিওগুলি ক্রমশ গুণমান হারাতে থাকবে। এর জন্য আপনি নিজস্ব বুদ্ধিকে কাজে লাগিয়ে এগিয়ে যান। যখন আপনি একটি, দুটি বা 10টি ভিডিও আপলোড করার পরে ভিউজ পাচ্ছেন না, তো আপনারা কি করেন, উৎসাহ নিয়ে আর পরের ভিডিও তৈরি করেন না। এর ফলে ভিডিওটির গুণমান আরো খারাপ হয়ে যায় এবং ধীরে ধীরে আরো তার ভিউজ কমতে থাকে এবং একসময় ইউটিউব ছেড়ে দেওয়ার কথা ভাবেন বা ফেলে রাখেন এবং পরে হবে এরকম একটা চিন্তা ভাবনা আপনাদের মনে আনেন। তো এটি আপনাদের সবচেয়ে বড় ভুল পদক্ষেপ। তো বন্ধুরা, হাল ছাড়লে কিন্তু চলবে না। আগের তৈরি ভিডিওগুলির গুণমান, যেগুলি ভিউজ আসছে না, কি কারণে আসছে না, সেগুলোর গুণমান আরো উন্নত করুন। তারপরে সঠিক পদ্ধতিতে আপনারা ভিডিও আপলোড করুন এবং তারপরে দেখবেন আপনি কিন্তু আপনার লক্ষ্যে ধীরে ধীরে পৌঁছাতে পারবেন। আমি আমার নিজস্ব অভিজ্ঞতায় আপনাদের বলছি, আমি কিন্তু কল্পনাও করতে পারিনি যে এক মাসে আমার চ্যানেলের মনিটাইজেশন চলে আসবে, কারণ আমি মনিটাইজেশন বা ভিউজের পেছনে কিন্তু দৌড়াইনি। আমি দৌড়েছিলাম ভালো ভিডিও দেওয়ার জন্য, ভিডিওর কোয়ালিটি যাতে আরো উন্নত হয় সে বিষয়ে যথেষ্ট লক্ষ্য রেখে আমি কাজ করেছিলাম এবং যাতে আমার প্রিয় সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা উপকৃত হন সে বিষয়ে কিন্তু যথেষ্ট আমার খেয়াল ছিল। তো আপনাদের জেদ আর অদম্য ইচ্ছা, ট্যালেন্টকে কাজে লাগিয়ে ভিউজের পেছনে না দৌড়ে ভিডিওর কোয়ালিটি খুঁজুন, অবশ্যই আপনারা সাফল্য পাবেন। যদি প্রথমে আপনি উইদাউট ফেস নিয়ে ভিডিও তৈরি করতে চান তো করুন, পরে না হয় যখন সাবস্ক্রাইবার বেশি হবে ফেস দেখিয়ে ভিডিও দেবেন। কিন্তু সবসময় মনে রাখবেন, আপনি যে কন্টেন্ট তৈরি করছেন সেটি যেন আপনার নিজের পছন্দ হয়। আপনার নিজের যদি পছন্দ না হয় অন্যরা আপনার কন্টেন্ট কেন দেখবে? তো বন্ধুরা, আরো সেই সঙ্গে বলে দিই, অনেকেই মনে করেন এই ইউটিউবের জন্য কি কি জিনিস কিনবো। তো বন্ধুরা, আপনাকে সেক্ষেত্রে বলে দিই, ইউটিউব চ্যানেলের জন্য কিন্তু আপনার হাতের এই মোবাইলটি যথেষ্ট। স্টুডিওর রকমারি ম্যাটেরিয়ালস, দামি ক্যামেরা, এগুলি আপনি পরে কিনবেন। এগুলির জন্য প্রথমে আপনি অযথা খরচ করবেন না। যখন আপনার চ্যানেলটি গ্রো করতে থাকবে, যখন ইউটিউব থেকে আপনি ইনকাম পাবেন, তারপরে এগুলি ধীরে ধীরে কিনবেন। এইভাবে আপনি এগিয়ে যান, অবশ্যই আপনি সফল হবেন। আর হ্যাঁ, আপনি যদি কন্টেন্ট সঠিক উপায়ে তৈরি করে সঠিকভাবে আপলোড দেন তাহলে আপনার ভিউজ কিন্তু হু হু করে বাড়তে থাকবে। তো বন্ধুরা, কিভাবে আপনি সঠিক উপায়ে ভিডিও তৈরি করবেন এবং কিভাবে আপলোড করবেন সেগুলি কিন্তু আমি পরে শেয়ার করব। আরো সেই সঙ্গে আমি আপনাদের শেয়ার করবো আমি কিভাবে ভিডিও এডিট করি, কিভাবে আপলোড করি এবং কোন কোন গাইডলাইনগুলি ফলো করি, সেগুলি সবকিছুই কিন্তু ধীরে ধীরে আমি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার প্রিয় ভিউয়ার্স এবং সাবস্ক্রাইবারদের পুনরায় ভালোবাসা জানিয়ে শেষ করলাম। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইনফরমেটিভ ভিডিওর সঙ্গে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.